তুমি কি কখনো এমন রাত কাটিয়েছ যখন চোখ বন্ধ করলেও দুশ্চিন্তা তোমাকে ঘুমোতে দেয় না? মনে হয় সবকিছু যেন ভেঙে পড়ছে, কেউ বোঝে না তোমার কষ্টটা। কিন্তু শোনো, আজকের ভিডিও তুমি শেষ পর্যন্ত দেখলে আল্লাহর কসম, তোমার বুকের ভিতরে যে দুশ্চিন্তা রয়েছে সেটা হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আজ আমি তোমাকে এমন একটা সত্যি বলবো যা জানলে দুশ্চিন্তা তোমাকে আর কখনো নাড়া দিতে পারবে না। মানুষের দুশ্চিন্তা তিন জায়গা থেকে আসে। এক, অতীতের ভুল। দুই, ভবিষ্যতের ভয়। তিন, ভালোবাসা মানুষের প্রত্যাশা। অতীত তুমি বদলাতে পারো না, ভবিষ্যৎ তোমার হাতে নেই, আর মানুষ চাইলে খুশি হবে, না চাইলে হবে না। তাহলে তুমি কষ্ট পাচ্ছ কার কারণে? তিনটাই তোমার নিয়ন্ত্রণের বাইরে। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। একবার ধীরে শ্বাস নাও আর ভাবো, এ মুহূর্তে তুমি বেঁচে আছো। তোমার হৃদয় ধুকধুক করছে আল্লাহর ইজাজতে, তোমার ফুসফুস চলছে তাঁর রহমতে, তোমার জীবন আছে তাঁর কুদরত থেকে। তাহলে দুশ্চিন্তার মালিক কে? তুমি না আল্লাহ? আর আল্লাহ কখনো কাউকে অতিরিক্ত বোঝা দেন না। এক লোক ছিল, সারা জীবন দুশ্চিন্তায় ডুবে থাকত। একদিন সে একজন আলেমকে বলল, হুজুর, আমার দুশ্চিন্তা কমানোর কোনো উপায় আছে? আলেম বললেন, তোমার সমস্ত দুশ্চিন্তা কাগজে লিখো। লোকটি লিখল, টাকার চিন্তা, ভবিষ্যতের ভয়, মানুষের বিচার, হারানোর ভয়। আলেম বললেন, এগুলোর কোনটা তোমার হাতে? লোকটি চুপ হয়ে গেল। আলেম বললেন, তুমি যা নিয়ন্ত্রণ করতে পারো তা নিয়ে কাজ করো, আর যা পারো না সেগুলো আল্লাহর হাতে ছেড়ে দাও। দুশ্চিন্তা নিজে থেকে অর্ধেক কমে যাবে। লোকটির চোখ ভিজে গেল। তুমি কি বুঝতে পারলে? তোমারও দুশ্চিন্তা গলতে শুরু করবে যদি তুমি আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখতে শেখো। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে, যে মানুষরা দিনে মাত্র পাঁচ মিনিট কৃতজ্ঞতা ও শান্ত চিন্তা করে, তারা পঁয়ষট্টি পার্সেন্টেজ কম মানসিক চাপ অনুভব করে। আর দিনে দশ মিনিট হাঁটা মস্তিষ্কে সেরোটোনিন বাড়ায়, যা তোমাকে শান্ত করে। বিজ্ঞান যা বলে, ইসলাম সেটা এক হাজার চারশো বছর আগেই শিখিয়েছে। আল্লাহ বলেন, যে আমাকে স্মরণ করবে তাকে আমি শান্তি দেব। দুশ্চিন্তা দূর করার সবচেয়ে বড় উপায় জিকির। সূরা রহমান, সূরা দুহা, রাতে দুই রাকাত নফল নামাজ। এসব করলে আল্লাহ এমন এক শান্তি দেন যা কোনো টাকা, কোনো মানুষ দিতে পারে না।
বাস্তবিক পাঁচটি কাজ করলে দুশ্চিন্তা সত্তর পার্সেন্টেজ কমবে। এক, সকালে পাঁচ মিনিট হাঁটা, মস্তিষ্ক ফ্রেশ হয়, দুশ্চিন্তা কমে। দুই, কাগজে সমস্যা লিখে ফেলো, এটা করলে মাথা হালকা হয়। তিন, মোবাইল কমাও, সোশ্যাল মিডিয়া দুশ্চিন্তা বাড়ায়। চার, কাউকে সাহায্য করো, সদকাহ দিলে আল্লাহ নিজের হাতে দুশ্চিন্তা কমিয়ে দেন। পাঁচ, রাতে পনেরো মিনিট নিজের সাথে সময়, কোনো ফোন না, শুধু নিজের মনকে শুনো। আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হুইনি, হে আল্লাহ, আমাকে দুশ্চিন্তা ও দুঃখ থেকে রক্ষা করুন। এটা প্রতিদিন তিনবার পড়ো, কারণ এটা নবীজি নিজে বলেছেন, যে পড়বে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করবেন। শোনো, তোমার দুশ্চিন্তা তোমাকে মারে না, তাকে বড় করে দেখাই তোমাকে মারে। তোমার রিজিক, তোমার ভাগ্য, তোমার ভবিষ্যৎ আগেই লেখা। অতএব তুমি শুধু চেষ্টা করো, অন্য সব আল্লাহকে করতে দাও। তোমার দুশ্চিন্তা যদি পাহাড়ের মতো হয়, তবে মনে রেখো আল্লাহর রহমত সমুদ্রের মতো বড়। তুমি শুধু একবার আল্লাহর কাছে সত্যি সত্যি কান্না করে বলো, হে আল্লাহ, আমি পারছি না, তুমি সাহায্য করো। দেখবে আল্লাহ তোমার জীবন বদলে দেবেন। যদি তোমার মন একটু হলেও হালকা হয়, তবে ভিডিওটি লাইক করো আর কমেন্টে লিখো আমিন। আর যদি তুমি এমন ভিডিও আরও পেতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। শান্তিতে থাকো, আল্লাহ তোমার সাথে আছেন।